আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য সামারের খুবই চমৎকার একটি কালেকশন নিয়ে চলে এসেছি। হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ পিওর কটন ড্রেস, যেটা আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু একদমই নতুন গেটআপে এসেছে, যেটা কালামকারি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর চারটি ডিজাইনে আপনারা পাবেন। এটা হচ্ছে রানি ম্যাজেন্ডা কালারের মধ্যে, মাশাআল্লাহ প্রত্যেকটি ডিজাইনই সুন্দর। এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইনে খুলে দেখাবো। আপনারা যারা হচ্ছে বাসায় অথবা বাহিরে পরার মতো ড্রেস খুঁজছেন, যে কাপড়টা খুবই ভালো হতে হবে এবং লং টাইম ধরে ইউজ করতে পারবেন, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এবং অনলাইনে যারা নিতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা আছে। এটা লাল ভেবে ভুল করবেন না, কারণ ক্যামেরাতে আপনার রানি ম্যাজেন্ডা কালার বা ম্যাজেন্ডা কালারকে লাল কালারের মতো লাগে, বাট এটা হচ্ছে একদমই রানি ম্যাজেন্ডা কালারের মধ্যে। হ্যাঁ, সো এটা হবে আপনার কামিজটা। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। রাইট now এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাপড়গুলি লং টাইম ধরে ইউজ করতে পারবেন এবং এগুলোর মধ্যে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে। যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, ওয়াশে কোনো রেস্ট্রিকশন নাই, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাগুলি অনেক বড়, দেখেন সুবিশাল সাইজের ওড়না। যখন ড্রেসের সাথে এই ওড়নাটা পরবেন কতটা সুন্দর লাগবে, জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন এত সুন্দর কালেকশন। আর এগুলো প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা প্রিন্ট আপের মধ্যে পাবেন। তারও বেশ কিছু ডিজাইন আছে, টোটালি চারটি ডিজাইন, যেটা শুরুতে আপনাদেরকে বলেছিলাম প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে দেখাবো। যারা এখনও ভিডিওতে লাইক দেন নাই, শেয়ার করেন নাই, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। এত সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাই, একটি করে লাইক একটি করে শেয়ার দিতে আপনারা সবাই পারেন। সো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এই দামে এসব ড্রেস মানে অবিশ্বাস্য। আপনারা যারা আমাদের এই ড্রেসগুলি নিয়েছেন জানেন কোয়ালিটিগুলো কিন্তু একদমই বেস্ট কোয়ালিটি। একবার যারা নিয়েছেন তারা কিন্তু বারবার নেয়। এগুলোর মধ্যে এখন বর্তমানে আরও কমেও আছে, আটশো পঞ্চাশ টাকা, তারপর হচ্ছে এগারোশো টাকা, তারপর হচ্ছে সাতশো টাকা, ছশো পঞ্চাশ টাকা, অভাব নেই, অনেক আছে। বাট যেই কোয়ালিটিটা আমরা আপনাদেরকে দিব এটা কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা সবসময় হচ্ছে আমাদের উপর আস্থা রাখেন এবং বেস্ট কোয়ালিটিটাই প্রোভাইড করাই আমাদের দায়িত্ব। একবার নেবেন মানে বারবার নিতে হবে আপনাদেরকে। সো এটা হচ্ছে কামিজটা, দেখেন একদমই আনকমন প্যাটার্নে এসেছে। ডিজাইনটা দেখেন কি যে সুন্দর, একদমই নতুন একটি প্রিন্ট আপের মধ্যে। অ্যান্ড এটা সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। আমরা চাই সবসময় আপনাদেরকে ভালো মানের প্রোডাক্ট প্রোভাইড করতে। এটা চাওয়ার অন্যতম কারণ হচ্ছে, কারণ আমরা যদি আপনাদেরকে খারাপ প্রোডাক্ট বা হচ্ছে খারাপ কোয়ালিটি প্রোডাক্ট যদি আপনাদেরকে দেই তাহলে কিন্তু আমরা ফল্ট করব। আমরা চাই না যে একদিনের জন্য বিজনেসটা করার, আমরা চাই সারা বছর জুড়ে আপনাদের সাথে বিজনেস করতে এবং সব সময় যেন আপনি আমাদের থেকে পারচেস করেন, সেজন্যই আমরা একদমই বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টই আপনাদেরকে দিয়ে থাকি। আমি যে কথাগুলো আপনাদেরকে ভিডিওতে বলছি আপনারা বাস্তবে একদম সেম টু সেম পাবেন। তবে এটার ক্যামেরার কালারের সাথে বাস্তবে কালার একটু মিল থাকবে না, কারণ ম্যাজেন্ডা কালারকে ক্যামেরাতে লাল কালারের মতো লাগে। এটা একদমই রানি ম্যাজেন্ডা কালার, যেটা আপনারা অনেকেই চিনেন। সো প্রাইস কিন্তু নয়শো পঞ্চাশ টাকায় একদম পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সেটা হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা বিশেষ করে আমার কাছে খুবই ভালো লেগেছে, একদমই নতুন স্টাইলিশ ডিজাইন। দেখেন এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে আর এত সফট একটি কাপড়ের মধ্যে একদম হান্ড্রেড পারসেন্ট কটন। এই গরমে পরতে খুবই কমফোর্টনেস ফিল করবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা। মাশাআল্লাহ, ওড়নাগুলি এমনিতে নর্মাল যেই অ্যাজ ইউজুয়াল সাইজ থাকে সেগুলোর থেকে অনেক বড় থাকে এগুলি। সব থেকে লার্জেবল ওড়নাগুলি হয় এগুলোর মধ্যে। মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। যারা শপে আসতে চাচ্ছেন ভিডিও ডিসক্রিপশনে শপের অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি এসে নিতে পারবেন। আর শপে যারা আসতে পারবেন না আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।